আসসালামু আলাইকুম, সারা কনজিউমার থেকে আমি মোহাম্মদ সুমন। আজকে আপনাদেরকে নিয়ে বসার একটি কারণ, আজকে আপনাদের সাথে আমরা তিনটা টপিক নিয়ে কথা বলবো। তিনটা টপিকের মধ্যে প্রথম টপিকটা হলো যে আপনারা কিভাবে কাস্টমারের সাথে কথা বলবেন। আজকে এই টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলবো। কাস্টমার আপনাদেরকে ফোন দিলে সাথে সাথেই কাস্টমারের সাথে বলা যাবে না যে প্রাইস কত, এটা সেটা বলা যাবে না। এজন্যই আমরা একটা জিনিস লক্ষ্য করতেছি, আপনারা কাস্টমার ফোন দিলে সাথে সাথে কাস্টমারের সাথে আপনারা বেশি কথা বলেন, কাস্টমারকে কথা বলার সুযোগ দেন না। তা কাস্টমারকে সুযোগ দিতে হবে, কাস্টমার কি প্রবলেম সেটা আপনাদের জানতে হবে। তখন কাস্টমারকে জিজ্ঞেস করবেন প্রথম অবস্থায় যে কাস্টমার কিসের প্রবলেমে ভুগতেছে, ব্যথা কিসের ব্যথায় ভুগতেছে। তা কাস্টমারকে আগে জিজ্ঞেস করবেন কোনো খেলতে গিয়ে ব্যথা পাইছে কিনা বা অ্যাক্সিডেন্ট করে ব্যথা পাইছে কিনা, এরকম কাস্টমার মুখ থেকে কথাগুলো শুনবেন। শোনার পর যদি আপনাদের মনে হয় যে আমাদের এই সারা পেন রিলিফ অয়েলটি কাজ করবে, তখনই এই কাস্টমারকে সাজেস্ট করবেন আমাদের এই তেলটি। কিন্তু কাস্টমারের সাথে বেশি কথা বলা যাবে না। বেশি কথা বলে যে আপনার কাস্টমার অর্ডার নেবে সেরকম না। এরকম কাউকে তেলটা দিবেন না যে এই কাস্টমার আমাদের এই তেলটা নিয়ে ব্যবহার করে উপকার না হয়, ওরকম কাস্টমারকে দিবেন না। তাই কাস্টমারের সাথে আগে কথা বলে কাস্টমারের ব্যাপারে জানবেন, কাস্টমার ডিটেলস নেবেন। নেওয়ার পর যদি মনে হয় কাস্টমার, তাহলে আপনাদেরকে নাম ঠিকানা দিবে, কোনো ফোর্স করবেন না কাস্টমারকে যে প্রোডাক্ট নিতে হবে এরকম কিছু বলবেন না। যদি কাস্টমার উপকার হয়, কাস্টমার যদি বোঝে, অবশ্যই আপনাদেরকে অর্ডার করবে, ঠিক আছে। আর দ্বিতীয় টপিক যেটা নিয়ে আমরা কথা বলবো, কাস্টমার আমাদের কাস্টমার যদি তেল নিয়ে ব্যবহার করে উপকার না হয়, তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন? সেই ক্ষেত্রে কাস্টমারের সাথে কথা বলে কাস্টমারকে জিজ্ঞেস করবেন যে কাস্টমার কবে তেলটা আপনাদের থেকে নিয়েছে। যদি কাস্টমার তেলটা আপনার এক মাস ব্যবহার করে উপকার না পায়, তখন কাস্টমার থেকে আপনারা একটা সময় নেবেন যে এই সময়ের মধ্যে, যেহেতু আমাদের একটা অফিস মেনটেন করি, তো কথা বলার সাথে সাথে আমরা কিন্তু তেল টাকাটা রিটার্ন করতে পারি না, আমাদের একটা প্রসেসিং আছে। তো সেই জন্য কাস্টমারের সাথে আগে কথা বলবেন, কথা বলে দেখবেন যে কাস্টমার কবে এই তেলটা আমাদের থেকে নিয়েছে। যদি মনে হয় যে এক মাস নেওয়ার পর কাস্টমার উপকৃত হয়নি, তখন সেই কাস্টমার থেকে এক সপ্তাহ বা তিন চার দিন সময় নেবেন। নেওয়ার পর কাস্টমার ডিটেল চেক করে আপনার টাকাটা রিফান্ড করার রিফান্ড করে দিবেন। হুম, যেহেতু আমাদের কোম্পানি কাস্টমারকে টাকা ব্যাক করে, তো কাস্টমারের সাথে কোনো খারাপ ব্যবহার করা যাবে না, কাস্টমারের সাথে ভদ্রভাবে কথা বলতে হবে, কথা বলে কাস্টমারের টাকাটা রিটার্ন করতে হবে। তৃতীয় টপিকটা যেটা নিয়ে আমরা কাজ করব, কাস্টমারের সাথে ভালো সম্পর্ক করতে হবে। এখন কাস্টমারের সাথে যদি আপনি ভালো সম্পর্ক করতে যান, তাহলে কাস্টমারকে কথা বলার সুযোগ করে দিতে হবে। এখন যদি কাস্টমার আপনাকে কল দিল, কল দেওয়ার পর আপনি আমার তেলের গুণগান অনেক বললেন, তো অনেক বললে তো আর হবে না, কাস্টমারকে কথা বলার সুযোগ দিতে হবে। যেহেতু কাস্টমার আপনাকে মেসেজ করছে, সে বুঝে জেনে শুনেই আপনার কাছে মেসেজ করছে, তো আমার এই প্রোডাক্টের এত গুণগান ওনার কাছে তুলে ধরার কিছু নেই। তো সেই জন্য কাস্টমার কথাগুলো শুনবেন, কাস্টমার কীভাবে ব্যথাটা পেয়েছে বা কতদিন ব্যথায় ভুগতেছে, তো ওইগুলো সব জেনে বুঝে, আপনারা যেহেতু এই এই কাজে অভিজ্ঞ, তা আপনারা বুঝেন যে কোন কারণে আমাদের এই তেলটা কাজ হয়। তো ওই জিনিসগুলো আপনারা কাস্টমার থেকে জেনে বুঝে তারপর এই তেলের সাজেস্ট করবেন কাস্টমারকে, ঠিক আছে? আমরা কিন্তু এটা মাথায় রাখবেন যে আমরা কিন্তু একটা তেল বিক্রি করতেছি না, আমরা কাস্টমারকে হেল্প করতেছি। এরকম একটা মেন্টালিটি নিয়ে আপনারা কাস্টমারের সাথে কথা বলবেন যে এটা বিক্রি করলে আমাদের লাভ হবে এরকম কিছু না, এটা কাস্টমার যাতে উপকার হয় সেই চিন্তাটা মাথায় রেখে কাস্টমারকে এই তেলটা দেবেন। ফোর্স করে তেল বিক্রি করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? তো কাস্টমারকে যদি মনে হয় এই কাস্টমার এই তেলটা নিয়ে উপকার হবে, তখন এই কাস্টমারকে এই তেলটা দিবেন ইনশাআল্লাহ।
সেল করার পরে ভালো একটা সম্পর্ক।
এখন এখন আপনারা আসেন আরেকটা কথা, এখন কাস্টমার কাছে যে প্রোডাক্টটা সেল করলেন, সেল করার পরে কি আপনার দায়িত্ব শেষ? না না, আপনার দায়িত্ব শেষ হবে না, কারণ আপনার দায়িত্ব তখন শুরু, আপনার দায়িত্ব আরো বেড়ে গেল। এখন বলতে পারেন যে কিসের জন্য আমার দায়িত্ব বেড়ে, আমি তো টাকা পেয়ে গেছি। না না, এটা করলে হবে না, এটা করলে বিজনেস হয় না। যখন আপনি কাস্টমারের তেলটা বিক্রি করবেন, কাস্টমারকে ফলো আপ দিবেন, দশ দিন পনেরো দিন পর পর কাস্টমারকে ফলো আপ দিবেন, স্যার আপনি আমাদের থেকে একটা সারা পেন রিলিফ অয়েল নিয়েছিলেন, এটা কীরকম উপকার পাচ্ছেন বা উপকার পাচ্ছেন কি না পাচ্ছেন না, সেটা আপনি জিজ্ঞেস করবেন। এটা জিজ্ঞেস করলে কি হবে, কাস্টমার যদি মনে কোনো সংশয় থাকে তো ওনার এটা দূর হয়ে যাবে যে না, আমি একটা ভালো কোম্পানি থেকে তেলটা নিয়েছি। তো সেজন্য আপনারা কাস্টমারকে সেল করার পর ওই প্রায়োরিটিটা দিবেন যখন ফার্স্ট কাস্টমার আপনাকে ফোন দেয়। এরকম আছে যে আপনি প্রোডাক্টটা সেল করার পর আপনার মনে হতে পারে যে আমি তো টাকা পেয়ে গেছি, এখন তো আর এই কাস্টমার প্রয়োজন নাই। না, এরকম করলে আপনার সেল এই আপনার বিজনেস টিকবে না। তো সেজন্য কাস্টমারকে সবসময় প্রায়োরিটিটা দিতে হবে, ঠিক আছে?